রবীন্দ্রনাথ বলেছিল, মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়? এই সেম কথাটাই আমি মডিফাই করে বলতে চাই, সন্ত্রাসের দেশে কিসের বিশ্ববিদ্যালয়? যে দেশে বছরের পর বছর একের পর এক খুন হতেই থাকে, অথচ তাদের কোনো বিচার নাই। এই বিগত 10 বছর ধরে দেখতেছি খুন হতেই আছে, খুন হতেই আছে, কিন্তু অফিসিয়ালি এখন পর্যন্ত দেখলাম না একটা বিচার হইতে, ফাঁসি হইতে দেখলাম না একটাও। আপনি রায় দিয়ে জেলে ঢুকায় রাখলেন, এতে কি হইল? এখানে আমরা তো জানতাম খুনের বিচার হইলেই তার ফাঁসি হতে হবে। আপনি জেলে 1-2 বছর রাখলেন, সে টাকা পয়সা দিয়ে বের হয়ে গেল, অথবা সে অবস্থায় থেকে গেল, এটা কেমন হইল? সে প্রসঙ্গ বাদ, সে ব্যাপারে আমি কিছু কথা বলতে চাচ্ছি না, কিন্তু আমি বলতে চাই যে দেশে একের পর এক খুন হতেই থাকে, ইভেন এই সুনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে, সে সকল বিশ্ববিদ্যালয় তো দেশে প্রয়োজন নাই। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক ভারসাম্যহীন যে লোকটা মারা গেল, একে মেরে ফেলা হলো, কারা মারছে? এখানে তো মারা হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই মারছে। তাহলে কারা মানুষ মারে? কারা মানুষ কি জেনারেল একজন ছাত্র যে ভালো স্টুডেন্ট, তারা মারে? মানুষ মারে? আমি তো বলবো তারা মেধাবী সন্ত্রাস। তারা মেধাবী সন্ত্রাস, এই কারণেই তারা এই একের পর এক খুন করে যায়। বুয়েটে একজনকে ধরে মেরে ফেললো, আবরার ফাহাদ। কি হয়েছে? তাদেরকে ধরে জেলে নিয়ে আটকায় রাখছে, তাতে কি হয়েছে? কিছুই হয়নি। তো এইভাবে একের পর এক খুন হইতেই আছে, হতেই আছে, এখন পর্যন্ত কেউই দেখে নাই এদের কারোর ফাঁসি হইতে। তাহলে কি হলো? এরকম বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন আছে? এইরকম হলো তো বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন নাই, যেখানে খুন হবে, একজন ফ্যামিলির তার সন্তান বিশ্ববিদ্যালয়ে পাঠাবে, সে খুন হয়ে বাসায় ফিরবে, লাশ হয়ে বাসায় ফিরবে। তাহলে তো কোনো এরকম বিশ্ববিদ্যালয়ের কোনো প্রয়োজন নাই। তো এতে উপকারের থেকে অপকার বেশি। শিক্ষা তো থাকলোই না, সাথে একটা সন্ত্রাসী হয়ে এরকম সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে বের হচ্ছে। আমি জানি আমার এই কথাটা অনেকের গায়ে লাগবে, কিন্তু উচিত কথা বললে সবারই গায়ে লাগে, এটা মানতে হবে। এটা আমার কথা বিবেক দিয়ে চিন্তা করেন, মাথায় যদি ঘিলু থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক মেধাবী সন্ত্রাসের এই আমার কথাগুলো গায়ে লাগবে, কিন্তু তাতে আমার কোনো যায় আসে না। আমি বলেই যাব এই কথা। এখানে আপনারা খুন করবেন আর মানুষ বসে থাকবে।
এই যে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটাকে মেরে ফেলা হলো বিনা অপরাধে। হ্যাঁ, সে মোবাইল চুরি করছে, ঠিক আছে, মোবাইল চুরি করলো, তাকে একটু গণপিটুনি দিয়ে ছেড়ে দিতেন, সে চুরির অপরাধে সে তার শাস্তিটা দিয়ে ছেড়ে দিতেন, তাই বলে জীবন কেড়ে নেবেন? আপনার একটা মোবাইলের দাম কত? 1 কোটি, 2 কোটি? আপনার মোবাইলের দাম 1 কোটি টাকা হইলে একটা জীবনের মূল্য কি 1 কোটি টাকা? 100 কোটি টাকা দিয়ে ওরকম একটা জীবন বানাতে পারবে? আপনার 14 গোষ্ঠী পারবে? পারবে না। সো এইরকম আপনি একজনের জীবন নেওয়ার অধিকার আপনার নাই। আপনার মোবাইল চুরি হয়েছে, আপনার বিচার আছে বাংলাদেশে, প্রশাসন আছে, আপনি প্রশাসনে গিয়ে ধরেন। আপনি এইভাবে একজনকে এইভাবে মেরে ফেলবেন, তাহলে এইটার থেকে তো স্পষ্ট প্রমাণিত হয় ঢাকায় বিশ্ববিদ্যালয়ে অনেক সন্ত্রাস পাওয়া যায়। সো আমি আবারও বলতে চাই, এই সন্ত্রাসের দেশে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন নাই, আমি যেটা মনে